খুব শকড, মানে বিয়েটা নিয়ে খুব বেশি শকড হই।
ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
তবে কি জনপ্রিয় তারকা তাহসানের লোভ সামলাতে না পেরে ৯ বছরের প্রেমিককে ধোকা দিলেন রোজা? হ্যাঁ ভিউয়ার্স, তাহসানের নতুন স্ত্রীর সাবেক প্রেমিকের সঙ্গে একাধিক ছবি এখন সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল, যা দেখে বোঝাই যাচ্ছে সেই প্রেমিকের সঙ্গে কতটা গভীর সম্পর্ক ছিল রোজার।
দিয়ে যায় শুধু ব্যথা।
এই ছবিগুলো ভাইরাল হতে তো এখন একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সকলের মনে, তবে কি তারকার লোভ সামলাতে পারেনি রোজা? তার সাবেক প্রেমিকের সঙ্গে একাধিক ছবিতে দেখা গিয়েছে তাহসানের নতুন বউকে। কখনো হাতে হাত ধরে আছেন, কখনো আলিঙ্গন করে ধরে রয়েছেন, আবার কখনো ভালোবাসার দিবসে প্রপোজ করছেন। সব মুহূর্তই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যা দেখে অনেকেই বলছেন, আহারে, এত সুন্দর সম্পর্কটা অবশেষে ভেঙে গেল তাহসানের কারণে। আবার কেউ কেউ বলছেন, এতদিন তাহসান একা ছিল, এখন তাহসানের স্ত্রীর সাবেক প্রেমিক একা হয়ে গেল। জানা যায় দীর্ঘ ৯ বছরের প্রেমিক ছিল এই যুবক। হঠাৎ করেই ৩ মাস আগে সম্পর্ক ভাঙেন। তা থেকে বোঝাই যাচ্ছে তাহসানকে বিয়ে করার জন্যই ৯ বছরের প্রেমিককে রীতিমতো ধোকা দিয়েছে রোজা, যা অবশ্য তার প্রেমিক প্রকাশ্যে এসেও বলেছে। অথচ তাদের সম্পর্কটা যে কতটা সুন্দর ও মধুর ছিল তা তো তাদের ভাইরাল হওয়া ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে। তবে কি এই রোজা আহমেদ তারকা তাহসানের লোভ সামলাতে না পেরে প্রেমিককে ধোকা দিলেন, এমনও তো প্রশ্ন উঠেছে। আবার কেউ কেউ মজার ছলে বলছেন, আবার না তাহসানকে ছেড়ে চলে যায় এই রোজা। যেহেতু দীর্ঘ ৯ বছরের প্রেমিককে ছাড়তে পেরেছে, সেহেতু এই মেয়ে যে কোনো সিদ্ধান্তই নিতে পারে। এই বলেও অনেকেই তাহসানকে সাবধানও করছেন। তবে সেসবকে পাত্তা না দিয়ে রীতিমতো এখন নতুন বউয়ের সঙ্গেই সময় পার করছেন তাহসান। রোজা বা তাহসান কেউই এ বিষয় নিয়ে মুখ খোলেননি। তবে রীতিমতো তাহসানের দ্বিতীয় স্ত্রীর প্রেমিককে নিয়ে সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে উঠেছে। এখানে শেষ নয়, জানা যায় সেই সাবেক প্রেমিকের থেকে ১৫ লক্ষ টাকাও নিয়েছে তাহসানের দ্বিতীয় স্ত্রী, যা এখনো ব্যাক দেয়নি। সবকিছুই প্রকাশ্যে বলেছেন তার সাবেক প্রেমিক। আর এবার সেই সাবেক প্রেমিকের সঙ্গে একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল, যা থেকে বোঝাই যাচ্ছে কতটা গভীর ছিল তাহসানের দ্বিতীয় স্ত্রীর ৯ বছরের প্রেমের সম্পর্ক।